আরও হচ্ছে এই মাত্র স্কুল থেকে আসছে। এই যে এই খাওয়া দাওয়া করে নে, যা তোর ভাত দিয়েছি খেয়ে নে, ওই যে মুরগির মাংস আছে এটা দেখে নে। আর এইদিকে তো রায়ান অনেক বেশি বিরক্ত করতেছিল, এখন দেখি ও দাদার ঘরে বসে বসে যে আঙ্গুর খাচ্ছে। আব্বু কি খাও? আঙ্গুর খাও? তোমার দাদা বাসায় ছিল না, মামা বাসায় ছিল না, অনেক বেশি বিরক্ত করতেছিল আমাকে, আমাকে একদমই রান্না করতে দিচ্ছিল না।
দাদা, তুমি কি আঙ্গুর খাও? এটি কে খাবে? দাও আমি খাই, আমি খাই, আমি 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 তো খাই আঙ্গুর। দিবে না? তাহলে এই কটা খাই আমি, এই কটা খাই। দাদা তুমি কার দাদা ছেলে? ভালো করে বলো, কার দাদা? দাদা দাদা। আর দাদার নাম কি? ভালো করে বলো, ভালো করে বলো। আব্দুল বাতেন। দাদির নাম কি? ভালো করে বলো।
বেগুন।
আসমা বেগুন। তাই? আচ্ছা।
আর আমার নাম বললে বলে সুমি সুমি।
আম্মার নাম কি? ভালো করে বলো।
সুমি।
সুমি সুমি। তাই? নাও, এটা পচা, নাও।
আপনাদের ভাইয়া হচ্ছে সকাল 7টার দিকে কোর্টে চলে গেছে। এইদিকে বাসায় তেমন কোনো বাজারও ছিল না। তারপর আমি হচ্ছে বাজারে গেছিলাম, যে হচ্ছে এই যে চিংড়ি মাছ নিয়ে আসছি, কচুর লতি দিয়ে রান্না করব। আর এইখানে মলা মাছ নিয়ে আসছি। আমার সবসময় হচ্ছে ছোটো মাছ অনেক বেশি পছন্দ। আর এই যে রুই মাছ নিয়ে আসছিলাম, রুই মাছ হচ্ছে হলুদ লবণ মেখে রেখেছি, এখন ভাজি করব। তো এখানে হচ্ছে এই যে মাছগুলো ভেজে নিচ্ছি সুন্দরভাবে। ওর আব্বু বলে গেছে যে অবশেষে হচ্ছে এই যে আমার কচুর লতি কাটা হয়ে গেছে। মানে আমি প্রায় 1 ঘন্টা ধরে হচ্ছে এই কচুর লতিগুলো হচ্ছে সেলতেছিলাম। আসলে আমি ভেবেছিলাম যে বুয়া আসবে, আজকে দেখি আমার বুয়াও আসে নাই। এই জন্য হচ্ছে আস্তে আস্তে করে আমি এই কচুর লতিগুলো ছিলে ফেলছি। আপনাদের ভাইয়া কোর্টে যাওয়ার আগে বলে গেছিলো যে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ খাবে, তাই অল্প করে হচ্ছে এই যে কচুর লতি কাটা শেষ করেছি। এখন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। মশলা আর হচ্ছে যে চিংড়ি মাছ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন কচুর লতিগুলা দিয়ে দিব, দিয়ে একটু কষিয়ে পানি দিয়ে দিব। মানে কচুর লতির কারণে আমার আজকে রান্না করতে অনেক বেশি লেট হয়ে গেছে। এই কচুর লতি বাছাটা আসলে অনেক ঝামেলার একটা কাজ আমার কাছে মনে হয়, অনেক সময় লাগে, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর এইদিকে যে মাছ বোনা আমার হয়ে গেছে। কার কার কচুর লতি চিংড়ি মাছ দিয়ে পছন্দ একটু কমেন্টে জানাবেন। আমার ভীষণ পছন্দ, কিন্তু কাটতে ঝামেলা লাগে।